নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। একটি নতুন ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট শেয়ার করব। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে সাধারণত বর্তমান দিনে দাঁড়িয়ে অনেক ইয়ং ছেলেমেয়েরা আছে, অর্থাৎ যুবক যুবতীদের মাথার চুল খুবই সাদা হয়ে যাচ্ছে এবং দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। সমাজে <clears throat> তাদেরকে যে চলাফেরা করতে গেলে অনেক রকম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, সেটা কম বেশি আমরা অনেকেই বুঝি। তো বন্ধু, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনি যদি এই সমস্ত খাবারগুলো নিজের খাবারের পাতে রাখেন তাহলে কিন্তু আপনার মাথার চুল কোনোভাবেই সাদা হবে না, সেটি হবে কুচকুচে কালো। এবং আপনি থাম্বনেলে যেমনটা দেখতে পেয়ে গেছেন কী কী খাবার আপনাকে খেতে হবে, সেটি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো। এবং এই সমস্ত খাবারগুলো পুরো বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত যে এই সমস্ত খাবারের যে উপাদানগুলো পাওয়া যায় সেই উপাদানের উপরে ভিত্তি করে কিন্তু আপনার মাথার চুল সম্পূর্ণ কুচকুচে কালো হয়ে যাবে। তো বন্ধু, পুরো তথ্যটি জানার জন্য পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে আপনাকে কোন খাবার খেতে হবে। তো মোটামুটি যেমনটা বলা যায় যে আমরা যে সমস্ত খাবার দৈনন্দিন খেয়ে থাকি সেখানে শাক, ডাল, সবজি, এছাড়া মাছ, মাংস, ডিম থাকে। এই সব খাবারগুলোই কিন্তু আপনাকে বাছাই করে একটি লিস্ট করা হয়েছে, যেখানে আমি আপনাকে জানিয়ে দেবো যে এই সমস্ত খাবার যদি আপনার পাতে আপনি রাখেন তাহলে দেখবেন কোনোভাবেই আপনার মাথার চুল কিন্তু সাদা হবে না, তার বরং তার বদলে আপনার মাথার চুল অনেক কালো হয়ে থাকবে। এবং এটার জন্য আপনাকে কোনো রকম ডাই করতে লাগবে না বা রঙও করতে লাগবে না। এবং যে খাবারগুলো আপনাকে মাথায় রাখতে হবে যে এগুলো কিন্তু আপনাকে অবশ্যই নিয়মিত খেতে হবে। যদি আপনি এই খাবার দাবার নিয়মিত খান তাহলে অবশ্যই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এবং আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে যে চুলের যে যত্ন, সেই যত্ন কিন্তু অবশ্যই আপনাকে নিতে হবে। এবং এটি বলা যেতে পারে যে আপনি যদি স্কুল করছেন, কলেজ করছেন বা আপনি যদি নিত্যযাত্রী যেখানে আপনি কাজে যেতে হয়, আপনি পার ডে ডিউটি করেন, তাহলে আপনি অবশ্যই বিভিন্ন ধুলো, বিভিন্ন নোংরার মধ্যে কিন্তু সম্মুখীন হচ্ছেন, আর আপনার চুল এইসব নোংরাগুলো পুরোপুরি অ্যাবজর্ব করে নেয়। অবশ্যই আপনাকে সপ্তাহে 2 থেকে 3 বার শ্যাম্পু দিয়ে চুলটিকে ধোয়া উচিত এবং আপনার চুলের যত্নের জন্য মাথায় তেল মাখাটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ। তাহলে আপনার মাথার চুলের রং অটোমেটিক্যালি ফিরবে। তার সঙ্গে এই সমস্ত খাবারগুলো যদি আপনি রেখে দেন তাহলে আর কোনো রকম সমস্যাই থাকবে না। 100% যে আপনার মাথার চুল কুচকুচে কালো হবে, বরং সেটি সাদা হবে না, উল্টে কালো হয়ে যাবে। তো বন্ধু, এই যে খাদ্য তালিকা, তাই সেই খাদ্য তালিকার প্রথমেই যেটি আছে তা হলো লেন্টিলস। লেন্টিলসের বাংলা কথা হলো মুসুর ডাল। মুসুর ডাল কিন্তু খুবই অল্প দামে পাওয়া যায় এবং এই মুসুর ডালটিকে আপনাকে খেতে হবে। এবং খাওয়ার যে নিয়ম তা হলো যে এতে তেল মশলা খুবই কম দেবেন, এটিকে ভালো করে জলে ধুয়ে এটাকে আপনাকে সিদ্ধ করতে হবে। তারপর সামান্য নুন দিয়ে এর সঙ্গে আপনি কাঁচা লঙ্কা দিতে পারেন, এটি আপনাকে খেতে হবে। এবং দ্বিতীয়টি যেটি রয়েছে মাশরুম। মাশরুম সাধারণ ঘরে কিন্তু একটু দামি হয়ে যায় এবং এটি পাওয়াটা একটু অসুবিধার রয়েছে, কিন্তু আপনি যদি মাশরুম জোগাড় করতে পারেন, খেতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার এই যে মাথার চুলের সাদা হয়ে যাওয়ার সমস্যা সেটি কিন্তু কমবে। এবং দ্বিতীয়টি রয়েছে পামকিন সিড, অর্থাৎ কুমড়োর যে বীজ, এটাও কিন্তু পাওয়া খুবই সোজা। আমরা বাজারে গেলেই দেখতে পাই প্রচুর কুমড়ো রয়েছে এবং আমাদের বাড়িতে বাবা, কাকা, দাদা বা আমি নিজেই হয়তো বা আপনি হয়তো নিজেই এরকম বিভিন্ন রকম বাজার করে আনার সময় কুমড়ো কিনে আনেন এবং আপনাকে এই কুমড়োর যে বীজগুলো সেটি আপনাকে বাছাই করে নিতে হবে। এটি খাওয়ার খুবই সোজা উপায় রয়েছে, কিচ্ছু করতে লাগবে না, শুধুমাত্র জলে ধুয়ে এর যে খোসা থাকে সেটি আপনাকে ছাড়িয়ে ফেলতে হবে এবং ভিতরের যে বীজটি আপনি পাবেন সেটি আপনাকে চিবিয়ে খেয়ে ফেলতে হবে। এরপরে রয়েছে পিনাট। পিনাট হলো চিনে বাদাম। চিনে বাদামও খুব সস্তা, আমরা বাসে ট্রেনে দেখতে পাই 5 টাকা দামের বাদাম, 10 টাকা দামের বাদামের প্যাকেট বিক্রি হচ্ছে, সেটা আমরা কম বেশি খাই। কিন্তু আপনি যদি বন্ধু এই বাদামকে কিনে এনে সেটি ভালো করে ধুয়ে সেটিকে জলে ভিজিয়ে সেই বাদামটিকে আপনি খান, তাহলে আপনার চুলের জন্য খুবই উপকারী জিনিস হলো বাদাম। এবং তারপরে যে খাবারটি রয়েছে তা হলো ডার্ক চকলেট। একদম বন্ধু, এই ডার্ক চকলেট অনেকের কাছে মনে হতে পারে একটু দামি, কিন্তু মাথার চুলকে কালো রাখতে হলে সেটি তাকে কালো বজায় রাখার জন্য তার কালো ভাবটাকে, তাহলে আপনাকে ডার্ক চকলেটের দিকে একটু মনোযোগী হতে হবে। এরপরে রয়েছে ডিম সিদ্ধ। একদম বন্ধুরা ঠিক শুনেছেন যে ডিম সিদ্ধ কিন্তু খুবই উপকারী। শুধুমাত্র যে বিভিন্ন রকম অন্যান্য উপাদান আছে তা নয়, আপনার মাথার চুল কালো করার জন্য ডিমের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। এবং এর যে ভিতরের যে এগ ইয়ল্ক আছে, অর্থাৎ যেটি আমরা ডিমের কুসুম নামে জানি, সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের শরীরের বিভিন্ন ধরনের উপাদানের জন্য। এরপরে রয়েছে গ্রিন লিফি ভেজিস, অর্থাৎ সবুজ রঙের যে সমস্ত শাকসবজি আছে, এই তালিকাতে আপনি ধনে পাতাকে নিতে পারেন, এ তালিকাতে আপনি কলমি শাককে নিতে পারেন। বিভিন্ন ধরনের যে সমস্ত শাক আছে যেগুলো সবুজ হয়, এগুলো যদি আপনি যেগুলো কাঁচা খাওয়া যায় সেগুলো কাঁচা খেতে পারেন এবং যেগুলোকে আপনি রান্না করে খেতে পারেন সেই রান্না করার বদলে সেটিকে যদি আপনি জলে ফুটিয়ে সিদ্ধ করে তার সঙ্গে নুন অল্প লঙ্কা মিশিয়ে খেতে পারেন, তাহলে খুবই উপকারী হবে আপনার মাথার চুলের জন্য। তো বন্ধু, এই ছিল আপডেট। এই ভিডিওর মাধ্যমে আপনাকে একটি হেলদি টিপস শেয়ার করে দিলাম। যদি আপনি এই খাবারগুলো নিজের খাবার পাতে রাখেন দৈনন্দিন, তাহলে আপনার মাথার চুল খুব খুব শীঘ্রই কিন্তু সাদার পরিবর্তে কালো রঙে পরিবর্তিত হবে, অর্থাৎ ছোটোবেলা থেকে আপনি যে চুল নিয়ে অভ্যস্ত। এই ছিল বন্ধু আপডেট। দেখা হচ্ছে নতুন কোনো গুরুত্বপূর্ণ এইরকম ধরনের ইম্পর্ট্যান্ট একটি আপডেট নিয়ে চলে আসবো আপনার সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.